আপনি দেখেন, এআই সিস্টেমের মধ্য দিয়ে ঘরে বসে কিবোর্ডের একটা ক্লিপের মধ্য দিয়ে দূর থেকে একটা মানুষকে বোম মেরে উড়িয়ে দিচ্ছে। আপনি এটাকে কিভাবে নিচ্ছেন?
আপনি কি এআই ব্যবহার করছেন? তাহলে এক্ষুনি এআই ব্যবহার করা বন্ধ করে দিন। এআই আমাদের জন্য কতটা ক্ষতিকারক হতে পারে, আজকের এই ভিডিওটাতে আমি শেয়ার করব।
আমাদের দেখে কি সত্যিকারের মানুষ মনে হচ্ছে?
আসলে আমরা এআই, আমাদের বানিয়েছে আশিক টেক 002।
আপনি কি জানেন যে এআই আমাদের কাজকে সহজ করে দিয়েছে, সেটা একদিন আমাদের চাকরিও কেড়ে নিতে পারে। আজকে আমরা জানব কিভাবে এআই আমাদের জন্য ভয়ঙ্কর এক হুমকিতে পরিণত হতে পারে।
বর্তমানে এআই খুব ভয়ঙ্কর রূপে পরিণত হচ্ছে। এই যে যেমন আমাকে দেখছেন টোলের, আমি কিন্তু রিয়েল না।
বিগত কয়েক বছরে লাখ লাখ মানুষ তাদের চাকরি হারিয়েছে, কারণ কোম্পানিগুলো এখন এআই ব্যবহার করছে। একজন এআই একসাথে শত মানুষের কাজ করতে পারে, ভুল কম করে, সময়ও কম লাগে। এর মানে ভবিষ্যতে ব্যাংক, কল সেন্টার, এমনকি শিক্ষাগত মতো পেশাও ঝুঁকিতে পড়তে পারে। আপনি হয়তো জানেন না, আপনার মোবাইলের ক্যামেরা, গুগল সার্চ, এমনকি ফেসবুকের পোস্ট এআই বিশেষ করে আপনার পছন্দ অপছন্দের অবস্থা, এমনকি ব্যক্তিগত কথাবার্তাও ট্যাগ করা যায়। এতে আপনার গোপনীয়তা হুমকির মুখে পড়ে। চ্যাটবট, এআই বান্ধব, এগুলো মানুষকে একা করে দিচ্ছে। মানুষ এখন মানুষ থেকে দূরে সরে যাচ্ছে। বন্ধু বা পরিবারের সঙ্গে কথা না বলে অনেকে এখন এআই এর সঙ্গে সময় কাটাচ্ছে।
একজন এলার, আপনি কি একজন মেয়ে?
তাহলে ভার্চুয়ালি ফটো আপলোড করা থেকে বিরত থাকুন এবং সতর্ক থাকুন এই বর্তমান এআই এর যুগে।
এআই এখন এমন ভিডিও বানাতে পারে যা আসল আর নকলের পার্থক্য বোঝা যায় না, যার ফলে অনেকেই মিথ্যা তথ্য বা ডিফেক্ট ভিডিও দেখে প্রতারিত হচ্ছে। এটা সমাজের বিশৃঙ্খলা এবং ভুল বোঝাবুঝি তৈরি করে। এআই আমাদের জীবন সহজ করেছে ঠিকই, কিন্তু এর অপব্যবহার হলে ক্ষতির সীমা থাকবে না। এর প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করতে হবে, না হলে ভবিষ্যৎ হবে ভয়ঙ্কর। সচেতন থাকুন, প্রযুক্তিকে নিয়ন্ত্রণে রাখুন, প্রযুক্তির দাস হবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন এক প্রশ্ন নিয়ে। ধন্যবাদ সবাইকে।